2 মাসের মধ্যে দেশের সব বিচারিক আদালত কক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে 2 মাস পর এর অগ্রগতি প্রতিবেদন জমা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে।
এবার রাষ্ট্রপতির কঠোর বার্তা, ঘুরতে পারে ক্ষমতার মোড়। কি বললেন রাষ্ট্রপতি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। মুক্তিযুদ্ধের চেতনাবিরোধী কোনো শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান রাষ্ট্রপতির। ক্ষমতায় যারা এসেছে তারা ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং সংবিধানের অসাম্প্রদায়িক চেতনাকে হত্যা করেছে বলে মন্তব্য করেন তিনি। এছাড়াও সংবিধান লঙ্ঘন এবং স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননার বিষয় নিয়ে এতদিন নীরব থাকলেও এবার স্বাধীনতা বিরোধী শক্তি নিয়ে কঠোর বার্তা দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বঙ্গবন্ধুর সৈনিক। বঙ্গবন্ধুর উপরে যে অন্যায় হচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। দেশকে সংকট থেকে বের করতে খুব শীঘ্রই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধার করতে হবে। এছাড়া তিনি আরও বলেন, আওয়ামী লীগ কোনো সন্ত্রাসী সংগঠন নয়, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। Sadat Rifat, news desk.